বৃষ্টিতে ভেসে যেতে পারে বাংলাদেশ পাকিস্তান প্রথম টেস্ট। সাধারণত পাকিস্তানে বছরের এই সময়ে কোনো আন্তর্জাতিক ক্রিকেট হয় না, কারণ বৈরী আবহাওয়া। তবে এবার ব্যতিক্রম দেখা গেছে। বৈরী আবহাওয়ার শঙ্কা থাকলেও বাংলাদেশকে দুই টেস্ট খেলতে আমন্ত্রণ জানিয়েছে পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টের ভাগ্যাকাশে এখন আক্ষরিক অর্থেই কালো মেঘের আনাগোনা চলছে। পাকিস্তানের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ২১ আগস্ট শুরু হতে যাওয়া বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টের ৫ দিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ক্রিকেট পাকিস্তানের খবর, বৈরী আবহাওয়ার কারণে পিচ তৈরির কাজেও হাত দিতে পারছেন না মাঠকর্মীরা। এমনকি ম্যাচের জন্য কোন পিচ ব্যবহার করা হবে সে ব্যাপারেও এখনও সিদ্ধান্ত হয়নি। বাংলাদেশ দল এরই মধ্যে পাকিস্তানে পৌঁছে গেছে। প্রথম টেস্টকে সামনে রেখে নাজমুল হোসেন শান্তর দল অনুশীলনে করছে লাহোর। যদিও সেই শহরে সিরিজের কোনো ম্যাচ নেই। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টের পর দ্বিতীয় ও শেষ টেস্টের পর ভেন্যু করাচি জাতীয় স্টেডিয়াম। আগামী বছর পাকিস্তানে অনুষ্ঠেয় চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে এই স্টেডিয়ামের সংস্কার কাজ চলমান থাকায় ফাঁকা গ্যালারির সামনে দ্বিতীয় টেস্ট খেলবে বাংলাদেশ ও পাকিস্তান।